আচ্ছা গাইস, আমি একটা নতুন আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে স্প্রিং মিলের ব্যাক রোলার। এই রোলারগুলা দিয়ে তৈরি হয়। এই রোলার কম বেশি ঘোরার কারণে সুতাটা তৈরি হয়। এই যে গিয়ার দেন, এগুলা গিয়ার। একটা মেশিন অনেক পাঁচপাতি থাকে ভাই, অনেক পাঁচপাতির হিসাব নেই। দেখেন কত কত গিয়ার, এই গিয়ার দিয়েই ঘোরা হয় মেশিনটা। দেখেন এটা আবার ব্যাগগুলার, এইটা ব্যাগগুলার আবার ওই দিকে চলে গেছে। এটার সাথে এটা কানেক্ট হয়েছে, কানেক্ট হয়ে এটার সাথে আবার এইটার সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে, হয়ে এইটা আবার এই যে এই রোলারটা ঘুরে, আবার এইটা ওই দিক গেছে ওই পাশে। এই যে এগুলা হচ্ছে, এগুলাতে কাউন্ট চেঞ্জ হয়, যেখানে 8 কাউন্ট 10 কাউন্ট সুতা মোটা কম বেশি এনেই করা হয়। এগুলা সুতা মোটা চিকন এনে হাতেই সুতা হয়, এগুলা চেঞ্জ করা হয়। যখন 8 কাউন্ট লাগবো বা 12 কাউন্ট লাগবো বা 24 কাউন্ট, যখন এনে এই গিয়ারগুলো পাল্টে অন্য গিয়ার ভরা হয়, যখন ওই সুতাটা ওই ধরনের তৈরি হয়। গিয়ারের নাম্বার আছে ভাই, এগুলা নাম্বার দিয়ে, নাম্বার ছাড়া তো আর হয় না, নাম্বার আছে, নাম্বার শেষ করা হয়, নাম্বার দিয়ে তারপরে এটা করা হয়।